হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে প্রায় ধরো পৌনে একটা, বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে। সকাল থেকে প্রচুর কাজ হলো, না একা হাতে না ভিডিও করে সমস্ত কাজ শেয়ার করবো তোমাদের সাথে, সেটা আর হয়ে ওঠে না। সব কিছু সেরে এখন আসলাম, একটু বসি, বসে তোমাদের সাথে একটু গল্প করে তারপর আবার কাজ দেব। ঘর দোরগুলো পুছবো, এই ঘরটা পরিষ্কার করবো। আর সকাল থেকে তো কাশি বাসি সারলাম, ঠাকুর ঘরের কাজ করলাম, ছেলে গেল চাকদায় ওর একটা পড়াশোনার ব্যাপারে, কলেজে অনেক কাজ রয়েছে, রুটি নিয়ে গেল, আলু চচ্চড়ি নিয়ে গেল, ও নিজে ভাত খেলো, একটু সেদ্ধ ভাত করে দিলাম। আর কালকের একটু মাংস ছিল সেটা গরম করে দিলাম, খেলো, এই হলো। আর বাদ বাকি রুটি আর তরকারি যেটা ছিল সেটা আমরা স্বামী স্ত্রী খেলাম, ছেলে আর ছেলের বাবা। তারপরে রান্না করলাম, মাছ করলাম, উচ্ছে ভাজলাম, ভাত করলাম, আর একটুখানি আম ছিল, আমের চাটনি করলাম। তা এই হচ্ছে ব্যাপার। এখন এই ঘরটা পরিষ্কার করব, দিয়ে মুছবো, মুছে তারপরে স্নান করব, স্নান করে ঠাকুর দেব। মানে সারাটা দিন শুধু এই কাজের মধ্যেই সময়টা কেটে যায়। আর যেদিনকে নিজের বেরোনো থাকে সেদিনকে একটু তাড়াহুড়া করি, তাড়াহুড়া করে তাড়াতাড়ি সংসারের কাজটা গুছিয়ে নিই, কেননা একা ঘরে একা মানুষ, ফেলে রাখলে তো কেউ করে দেবে না, আমাকেই এসে আবার করতে হবে, সেটা প্রচণ্ড ঝামেলা হয়। তাই আমি যতটা পারি কাজটা গুছিয়ে রেখে যাই, যেন এসে আমার আর অসুবিধা না হয়। সবচেয়ে বড় ঠাকুর দেওয়া, কোথাও বেরোতে গেলে আমি ঠাকুর না দিয়ে যাব না। ছেলের বাবার বেরোনো আছে সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটে নাগাদ, সবই হয়ে গেছে। শুধু তোমাদের সাথে গল্প করবো আর কাজটুকু করবো। যেহেতু আমার বন্ধুরা একটু হলেও অপেক্ষা করে তাকে থাকে যে বড় ভিডিও আসার জন্য, আর কাজ তো আছে সংসারে সবসময়।
কদিন খুবই ব্যস্ত ছিলাম, পাড়ায় পুজো ছিল, নিজেরা হেঁটে হেঁটে চাঁদা তোলা, তারপরে পুজো, তারপরে উপোস করা, এত গরমের মধ্যে উপোস, আবার কাল বাদ পরশু নেই পুজো, সেখানেও আবার উপোস রয়েছে। সেখানেও ভাবছি আমরা আমাদের যে শীতলা মায়ের মন্দিরে আমরা পুজো করি, সেখানে আমাদের শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গ বার করেই পুজো করব ভাবছি। পাড়ার কয়েকজনকে বলি, সবাই যদি রাজি থাকে তাহলে এখানেই দিয়ে দেবো, তাহলে আর অন্য কোথাও যেতে হবে না আমার। এই হচ্ছে ব্যাপার। ভিডিওগুলো দেখো বন্ধুরা, আর সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া তো কিচ্ছু হবে না বন্ধুরা, সাপোর্ট না করে কিছু হবে না। প্রচণ্ড ব্যথা হচ্ছে হাত পা, কদিন এত হাঁটা পড়েছে না, মানে প্রচুর হেঁটেছি, প্রচুর হেঁটে হেঁটে চাঁদা তোলা, রানিং হাঁটা আর একটু একটু করে একটু একটু করে হেঁটে চাঁদা তোলা, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তা সাপোর্ট করো আর ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটা একটু দাঁড়াক, ধামাকাধার ভিডিও বানাবো তোমাদের জন্য। দেখো আমি কথা দিলাম, আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাক, আমি খুব সুন্দর ভিডিও বানাবো তোমাদের জন্য, যদি সাপোর্ট করো। সাপোর্ট না করলে আর কার জন্য বানাবো, তোমাদের জন্যই তো বানাবো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আর কি হবে বলো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।